আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে অবশ্য একুশ তিন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমাদের ঐতিহ্যবাহী আমবাড়ির হাটে ছোট ছোট বকনা বাচ্চাগুলো, ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং রেট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা আজকে নিয়ে এসেছেন?
বেচাই রে
এখনো বিক্রি হয়নি, মানে হাটে কটা নিয়ে আইছেন?
পাঁচটা।
পাঁচটা। রেট এগুলোর কেমন কি রেট বলতেছে গ্রাহক, আর আপনি কেমন চাচ্ছেন রেট?
বিয়াল্লিশ কয়, আমি বাড়ি করে পঁয়তাল্লিশ।
আপনি পঁয়তাল্লিশ চেয়েছেন, গ্রাহক বলছে বিয়াল্লিশ। তিন হাজার টাকা এখনও ঘাটতি, মানে বাজার গ্রাহক খুব কম, গ্রাহক খুবই কম।
কম,
মোটে পাঁচটা একটাও বিক্রি হয়নি। গ্রাহক তো আছে নাকি? টুকটাক আছে। সম্মানিত দর্শক, গরু বিক্রি না হলে মন মেজাজও ঠিক থাকে না, এটা একটা বড় হিসাব। তো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পাঁচপান্ন বিভিন্ন বাজারে গরুগুলো নিতে পারবেন। এই গরুটার রেটটা জেনে আসি। ভাইটা কেমন দাম রাখছেন ভাইয়া?
দাম শুধু ছেচল্লিশ ভাই।
ছেচল্লিশ। গ্রাহক দাম কত বলতেছে?
গ্রাহক কয় একচল্লিশ।
আটচল্লিশ। কত?
একচল্লিশ।
একচল্লিশ। বয়স মানে কয় মাস বয়স হবে এটা গরুটার? এটা কি ক্রোজের ভেতর না ভাই?
খরচের বেতন।
ক্রোজের ভেতর সমাজ, ফুল ফ্রিজিয়ান না, ক্রোজের ভেতর। গ্রাহক বলতেছে একশো, তবে বডি স্ট্রাকচার একটু লম্বা আছে। এই বডিটা একটু অস্থির মারাত্মক একটা মডেলের এই ফ্রেমটি সম্মানিত দর্শক। তলাটা মার্শাল্লাহ অনেক তলা আছে। আর বডি স্ট্রাকচার দেখতেছেন আপনারা, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, একচল্লিশ এর ভেতরে গরু কিনতে পারবে এই লেভেলের গরুগুলো।
হ্যাঁ, এই নিয়ে গরু এই
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে ভাই, বেছে না। আমরা দেখতেছি ঐতিহ্যবাহী আমবাড়ির হাটে। আসসালামু আলাইকুম। দেখতেছেন সাদা মাপের গরু। বাবাজি এটা কেমন দাম রাখছেন বাবাজি? ছাপান্ন। গ্রাহক কত বলতেছে দাম?
গ্রাহক চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
এলাও দশ হাজার টাকা ডিস্টেন্স। বয়স কি এটার? চার মাসের ধাক্কা। এটা ক্রোজের ভেতরে না?
না না,
Full Friesian, Holstein Friesian. Holstein Friesian ছাপান্ন চাওয়া দাম, ছেচল্লিশ দাম বলতেছে আমাদের সম্মানিত গ্রাহক, ছেচল্লিশ দাম বলতেছে, বাবাজি দাম রাখছে ছাপান্ন হাজার।
কি হাজার?
সরি ভাই, আমাদের আমবাড়ি হাটে দেখতেছেন আপনি cross sorry Friesian, full Friesian, Holstein Friesian এই গরুটি। তো এই হলো বর্তমান অবস্থা। আমরা আরও দুইটা গরুর দাম জেনে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম রাখছেন এই গরু দুটার?
দাম কয় পঞ্চাশ ভাঙে পাঁচশো কম পঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
হ্যাঁ।
আর এই
আর আমার ইচ্ছা পঁচপান্ন চুয়ান্ন হলে বেচবো।
পঁচপান্ন এবং
পঞ্চাশ ভাঙে দাম কয় সাত হাজার আট হাজার।
সাত হাজার আট হাজার, সাতচল্লিশ আটচল্লিশ দাম বলতেছে।
বাচ্চা দুটাই ভালো।
বাচ্চা এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান না ক্রস?
জি জি, হলস্টিন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। সম্মানিত দর্শক, দেখতেছেন পেছনের ফ্রেমটা অবশ্য ভালো আছে। যারা পিক আপ ট্রাক লোড করতে চান আসবেন, আপনাদের মনে হয় যে কোনো ফেরত যেতে হবে না। বাজার খুব ফেরত। হ্যাঁ, গ্রাহক গ্রাহক কি কম না বেশি আজকে?
এখন বাজার খুবই কম বলছেন। এই বাচ্চা আগে বেচা হচ্ছে ষাট বাষট্টি তেষট্টি পর্যন্ত, এই বাচ্চা বেচা ছাপ্পান্ন আটান্ন পর্যন্ত। আর এখন সমান হলে বেচবো, উপরে এক হাজার দেড় হাজার হলে বেচবো, পঞ্চাশের উপর আছে আছে, কিন্তু যদি
ছাপ্পান্ন, মানে গ্রাহক আছে তো নাকি? না, মাল দুটো ভালো আছে
হ্যাঁ মাল দুটো ভালো আছে।
আর ফ্রেমও আছে মাশাল্লাহ, মাথাটাও আছে।
দুটারও মাথাটা দেখে।
ভাই কত দাম বলছেন ভাই? দাম কত বলছেন?
দাম তো ভাই মেলাই চাই ছত্রিশ হাজার।
ছত্রিশ বলছেন। আপনি কই থেকে আছেন ভাই? বিরামপুর। আর ভাই ভাই কত বলছে ভাইজান?
আমরা চাচ্ছি আটচল্লিশ।
আটচল্লিশ এবং ছত্রিশ, অনেক ডিস্টেন্স তাহলে তো। দেখেন কম বেশি করে যদি পড়তা পরে ভাই নিয়ে নেন। দেখতেছেন ভাই বিরামপুর থেকে এসেছে অবশ্য। ছত্রিশ এবং কোথায় আটচল্লিশ, এর ভেতরে কম বেশি করে বিক্রি হবে। এই হলো ছোট্ট একটা আপডেট বকনা বাচ্চার প্রতিবেদন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।